এই যে আমার ডিম বিরিয়ানি রেডি, এখন আমি তুলে নিচ্ছি। খুব মজা। আজকে আমি ডিমের নতুন একটি রেসিপি তৈরি করব। আপনারা আমার সাথে থাকুন, পুরো ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না। এখানে আমি লবণ হাফ চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ, মরিচ গুঁড়া হাফ চা চামচ দিয়েছি। এখন অল্প একটু রান্নার তেল দিয়ে দিব। মশলাটা ভালো করে তেলের সঙ্গে মিক্স করে নিছি। এখন ডিমগুলো একে একে ভেঙে ভেঙে দিব। রেসিপিটা তৈরি করতে বেশি মশলা লাগে না, অল্প মশলাই হয়। এখন আমি ডিমটা ভালো করে মিক্স করে নেব। এভাবে চামচের সাহায্যে সুন্দর করে গুলে নেবেন, সব যেন মশলার সঙ্গে ডিমটা মিক্সড হয়ে যায়। ডিম গোলা শেষ। ডিমটা আমি একটা বাটিতে করে দিয়ে দিব। এই যে বাটিতে তেল মাখে নিচ্ছি। বাটিতে যদি তেল না মাখে নেন তাহলে উঠবে না, পড়ে যায়। এখন আমি ডিমটা সুন্দর করে ঢালে দিব। এটা দিয়ে ঢাকা দেব। ঢাকনা যুক্ত বাটি লাগবে, না হলে হবে না। এখন এটা আমি পানির মধ্যে বসে দিব। এই যে কড়ার মধ্যে পানি দিয়ে দিচ্ছি, আমি পানির মধ্যেই বসে দিব, কোনো স্ট্যান্ডার দিব না। ডিম উঠায় নিচ্ছি, এখন হয়ে গেছে। এটা খুলে ঢেলে নেব। কি সুন্দর হয়ে গেছে। আমি এটা সুন্দর করে কাটে নিচ্ছি। আমি এটা ঢালে নেব। কি সুন্দর হয়ে গেছে। এটা আমি কাটে নেব একটু একটু করে। ডিমটা ভাজে নেবে, এই জন্য কড়াই তেল দিয়ে দিচ্ছি। আগে কড়াটা ভালো করে গরম করে নিতে হবে, তারপর তেলটাও গরম। তেল গরম হয়ে গেছে, এখন আমি ডিমগুলো একে একে দিয়ে দিচ্ছি।
আমার ভাজা শেষ, তুলে নিচ্ছি। এই তেলে আবার পেঁয়াজ কুচি দিয়ে দিব। একটু ভাজে নিলাম, এখন লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিলে কি হয়, মশলাটা যখন দিব তো উষ্টায় না। এই যে আদা রসুন আর জিরা বেটে নিছি, অল্প করে মশলা দিব আমি। অল্প মশলায় এই খাবারটা রান্না করি আমি। মশলা থেকে কাঁচা গন্ধ চলে গেছে, পানি দিয়ে দিচ্ছি অল্প একটু। এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। মরিচ গুঁড়া অল্প একটু, বেশি না, হলুদ গুঁড়া অল্প একটু। মশলা আমার কষানো শেষ, ডিমগুলা দিয়ে দিচ্ছি, ভাজানো ডিমগুলা। খুব সিম্পল একটা রান্না, খুব কম সময়ে হয়। একটু পানি দিয়ে দিচ্ছি, পানিটা মরে গেলে আমার রান্না শেষ। এই যে আমার ডিম বিরিয়ানি রেডি, এখন আমি তুলে নিচ্ছি। খুব মজার এক। এই যে এখন আমি একটু খাই দেখাচ্ছি কেমন হয়েছে। এক কথায় অসাধারণ।